আগামীকাল নীতি আয়োগের বৈঠকে যোগ দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে আজ দিল্লিতে পৌঁছয় অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে গিয়ে তার স্ত্রীর সঙ্গে দেখা করলেন তৃণমূল নেত্রী। এই মুহূর্তে তিহার জেলে রয়েছেন arvind kejriwal। দিল্লিতে পৌঁছে অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগামীকাল তিনি নীতি আয়োগের বৈঠকেও যোগ দেবেন। আর কি কি কর্মসূচি রয়েছে তার সরাসরি কথা বলবো, আমাদের প্রতিনিধি আশাবুল হোসেন আমাদের সঙ্গে রয়েছেন। আশাবুল,
দেখো, আজকে দিল্লিতে এসেই একেবারে মুখ্যমন্ত্রী একের পর এক কর্মসূচি। প্রথমত তিনি সাংবাদিকদের সঙ্গে চা চক্রে মিলিত হলেন, আমাদের যাবতীয় প্রশ্নের তিনি জবাব দিলেন। দ্বিতীয়ত তিনি সংসদীয় দল তার সঙ্গে বৈঠক করলেন এবং তৃতীয়ত বৈঠক শেষ করেই তিনি কেজরিওয়ালের বাড়িতে যান এবং তার স্ত্রীর সঙ্গে দেখা করেন, তার সহমর্মিতার কথা জানান যে কেজরিওয়ালের পাশে তিনি রয়েছেন, সেই বার্তা দিতেই তিনি কেজরিওয়ালের সঙ্গে বাড়িতে গেছেন নিজেই। এবং সেই সঙ্গে আগামীকাল নীতি আয়োগের যে বৈঠক সকাল দশটায় রাষ্ট্রপতি ভবনে হবে, সেই বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় যোগ দিচ্ছেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই বৈঠক প্রসঙ্গে বলেছেন যে এই বৈঠকে যোগ দেওয়া নিয়ে যে ইন্ডিয়া জোট শরিকদের মধ্যে কোনো রকম অনৈক্য নেই, এটা তিনি দাবি করেছেন। এবং তিনি বলেছেন যে আমরা সকলে ঐক্যবদ্ধ, প্রতিটা মুহূর্তে ইন্ডিয়া জোট শরিকরা তারা একে অপরের সঙ্গে তারা মত বিনিময় করছেন, সংসদে তারা বৈঠক করছেন, ফলে আমাদের মধ্যে কোনো অনৈক্য নেই। এবং তিনি কেন যোগ দিচ্ছেন তার ব্যাখ্যাও তিনি আমাদের দিয়েছেন। তাতে তার মূল বক্তব্য, যেহেতু নীতি আয়োগের বৈঠকটা যোগ দেওয়া নিয়ে তিনি আগেই সিদ্ধান্ত নিয়েছিলেন কেন্দ্রীয় বাজেটের আগেই, এবং সেই মতো তার সচিবালয়ের পক্ষ থেকে রিপোর্ট পাঠিয়ে দেওয়া হয়েছে নীতি আয়োগকে। পাশাপাশি মুখ্যমন্ত্রীতে যোগ দেবেন সেই কথাটাও নীতি আয়োগে জানিয়ে দেওয়া হয়েছে। ফলে সেই কথা রাখতে তিনি ওখানে যোগ দিচ্ছেন। এবং যদি আগেভাগে সবাই সিদ্ধান্ত নিতেন যে নীতি আয়োগের বৈঠক তারা বয়কট করবেন, তিনিও সেই বয়কট তিনি করতেন। সেই সঙ্গে তিনি এটা জানিয়েছেন, শুধু বাংলার বঞ্চনার প্রতিবাদ তিনি নীতি আয়োগের বৈঠকে করবেন না, সেখানে গিয়ে বাংলা সহ বিরোধী শাসিত রাজ্যের প্রতি যে বিভ্রান্তিমূলক আচরণ করা হচ্ছে সেই দাবিতে তিনি সরব হবেন, সরব হওয়ার চেষ্টা করবেন ব্যক্তিগতভাবে। যদি তাকে সুযোগ দেওয়া হয় তাহলে ভালো, যদি সেই সুযোগ না দেওয়া হয় তিনি প্রতিবাদ জারি রেখে সেখান থেকে ওয়াকআউট করবেন, বেরিয়ে আসবেন, যেটা গোটা দেশের নজর কাড়বে বলেই মনে করা হচ্ছে। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কালকে নীতি আয়োগের বৈঠকের কৌশল। দেবস্মিতা।
ধন্যবাদ আশাবুল। অবশেষে চাপের মুখে পরিচালক রাহুল মুখোপাধ্যায়ের উপর থেকে সাসপেনশন প্রত্যাহার করা হলো। সাসপেনশন প্রত্যাহার করলো Directors Association of Eastern India. ফেডারেশনের নিয়ম না মেনে বাংলাদেশের ছবির শুটিং করায় তিন মাসের জন্য সাসপেন্ড করা হয়েছিল পরিচালক রাহুল মুখোপাধ্যায়কে। আর এরই প্রতিবাদে সরব হন পরিচালকদের একাংশ। তারপরেই সাসপেনশন প্রত্যাহার করা হলো পরিচালক রাহুল মুখোপাধ্যায়ের উপর থেকে। পরিচালক হিসেবেই প্রসেনজিৎ অনির্বাণকে নিয়ে কাল থেকেই পরিচালনা শুরু করতে পারবেন রাহুল মুখোপাধ্যায়।